আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে টেলিগ্রামের ভিডিও দেখতে হয়। তো ভিউয়ার্স, আমরা অনেকে আছি যে টেলিগ্রামের ভিডিও দেখতে পারি না। তো আপনারা যে কোনো ভাইরাল ভিডিও টেলিগ্রাম থেকে কিভাবে দেখবেন আজকের এই ভিডিওতে সেটাই খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা অনেকেই বুঝতে পারেন না কীভাবে দেখতে হয় ভিডিওগুলো। আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা খুব সহজে বুঝতে পারবেন কীভাবে টেলিগ্রামের ভিডিওগুলো দেখতে হয়। তো কোন ধরনের ভিডিও আপনারা বুঝতে পারতেছেন। তো ভিউয়ার্স, এই টেলিগ্রামের ভিডিওগুলো দেখার জন্য আপনাদের একটি অ্যাপ ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে? তো অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে, যে জায়গাতে আপনার অ্যাপ ডাউনলোড দেন সেই প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে চলে আসার পর দেখেন সার্চ বক্সে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন সার্চ বক্সে লিখে দিবেন টেরাবক্স, লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর দেখেন এরকম একটি অ্যাপ আপনাদের সামনে চলে আসবে। তো এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন, ইনস্টল করে নেবেন। তো আমার ডাউনলোড করাই আছে, ঠিক আছে? তো আমি ওপেনের উপর ক্লিক করে দেব। তো আপনারাও ওপেনের উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো দেখেন এই জায়গা থেকে এই অপশনটার উপর ক্লিক করে দেবেন, এই লেখাটার উপর ক্লিক করে দেবেন। তো আমি আপনাদেরকে যেভাবে দেখাবো সেভাবে কাজটি করতে হবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও পেতে চান তাহলে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর দয়া করে একটি লাইক, একটি কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন। তো অনেকে আপনারা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক করেন না, কমেন্টও করেন না। আপনার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটি লাইক করে যাবেন। তারপর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এই জায়গা থেকে আপনারা চাইলে ফেসবুক দিয়ে লগ ইন করতে পারবেন, গুগল দিয়েও লগ ইন করতে পারবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা গুগল দিয়ে লগ ইন করবেন। ফেসবুক দিয়ে লগ ইন করতে গেলে একটু ঝামেলা হয়, আপনারা গুগল দিয়ে লগ ইন করবেন, ঠিক আছে? তো গুগলের উপর ক্লিক করে দিবেন। তো গুগলের উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এই জায়গা থেকে দেখেন যে কোনো একটি জিমেলের উপর ক্লিক করে দিতে হবে। আপনারা এই জায়গা থেকে যে কোনো একটি জিমেলের উপর ক্লিক করে দেবেন। আপনার একটা জিমেল থাকলে একটা জিমেলের উপর ক্লিক করবেন, আপনার চার পাঁচটা জিমেলও থাকতে পারে, সেই জায়গা থেকে যে কোনো একটি জিমেল জিমেলের উপর ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পর দেখেন একটু লোডিং নেবে, একটু ওয়েট করতে হবে। তো তারপর দেখেন এরকম ইন্টারফেস আসবে। তো এই জায়গা থেকে আপনাদের দেখেন সবার উপরে ডাইন পাশে স্কিপের নামে লেখা আছে, এই স্কিপ স্কিপের উপর ক্লিক করে দিতে হবে। তো স্কিপের উপর ক্লিক করার পর দেখেন এখন অ্যাপটিতে আমি সরাসরি চলে আসছি। দেখেন এনো একটা অ্যাড শো করবে। তো অ্যাডটা আপনাদের এ করে ক্লিক করে কেটে দিতে হবে। তো এই অ্যাপটিতে ঢোকার পর কিন্তু কিছু অ্যাড আসতে পারে, তো অ্যাডটা কেটে দিবেন, ঠিক আছে, স্কিপ করে দিবেন। তারপর দেখেন এই জায়গা থেকে নিচে এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন তার উপরে ডান নামে লেখা আছে, এটার উপর আবার ক্লিক করে দিবেন।
তো ডানের উপর ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম অপশন শো করবে। তো এই জায়গায় আপনাদের কাজ শেষ। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আবার ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটাতে একটি লাইক একটি কমেন্ট করে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো তারপর দেখেন আমার এই অ্যাপের কাজ কিন্তু শেষ। এখন আমি টেলিগ্রাম থেকে যে ভিডিওটা দেখতে চাইতেছি সে ভিডিওতে চলে যেতে হবে। তো টেলিগ্রামে আমি চলে যাব। আমি টেলিগ্রাম চলে আসলাম। টেলিগ্রামে চলে আসার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো আপনি যে ভিডিওটা দেখতে চাইতেছেন সে ভিডিওর উপর ক্লিক করে দেবেন, সেই আইডির উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে? কিংবা আপনাদের সার্চে ক্লিক করে আপনি সেই ভিডিওটা নিয়ে আসবেন, আগে নিয়ে আসবেন, ঠিক আছে? সার্চ করে আপনি সেই ভিডিওটা আনবেন। আনার পর আপনারা কি করবেন, সেই ভিডিওর লিঙ্কের উপর সরাসরি ক্লিক করে দিবেন। সরাসরি ক্লিক করলে আপনাদেরকে সরাসরি যে অ্যাপটি আপনাদেরকে আমি ডাউনলোড করে দেখাইলাম, এই যে অ্যাপটি যে আপনাদেরকে দেখাইলাম ডাউনলোড করে, এই লিঙ্কে ভিডিও লিঙ্কে ক্লিক করলে সরাসরি এই অ্যাপে চলে আসবে, ঠিক আছে? চলে আসার পর এই জায়গা থেকে আপনার সেই ভিডিওগুলো দেখতে পারবেন। তো আমি সরাসরি আপনাদেরকে দেখাইলাম না, কারণ ইউটিউবে নিষিদ্ধ আছে। আমি যদি এই ভিডিওগুলো আপনাদেরকে দেখাই তাহলে আমার এই ভিডিওটা আমার ইউটিউবে রাখা হবে না, ডিলিট করে দিবে ইউটিউব কোম্পানি, ঠিক আছে? তো ভিউয়ার্স, এইভাবে মূলত আপনারা খুব সহজে টেলিগ্রামের ভিডিওগুলো দেখতে পাবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।